সালামু আলাইকুম কত ভালো গডে ছো আমায় কত যতনি কত দে আমার দিয়ে ছোডেলে জীবনী জাননাত লুবে নয় শুধু তোমার প্রেমে দোই কর উতলা মৌলা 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 তুমি গড় চয়ে দিল নরম করে আমি তাকে করেছি পাতর আম তুমি ডাকো যে কাছে বারে বারে আমি তো আমাকে করি তুমি গডে চয়ে দিল নরম করে আমি তাকে করেছি পাতর তুমি ডাকো যে বারে বারে আমি তো আমাকে করি পর আমি কি যে গুনাগার তবু দেখি তোমার আমি কি যে গুনাগার তবু দেখি গ তোমার করুণার দুয়ার কলে মৌলা ওলা মৌলা মৌলা জানি আমার তো নেই কোন সম্বল তুমি যদি কমানা করো অবে বের তো আমার জিন্দগি তেমে যদি মন্না বড় জানি আমার তো নেই কোনো সম্বল তুমি যদি কমানা হবে বের তো আমার এ জিন্দেগী প্রেমে যদি মন না বড় কোন বেঙ্গে বুক আর কেউ না জানুক কোন বেঙ্গে বুক আর কেও না জানুক তুমি সবই জানো আল্লাহ মৌলা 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 কত ভালো বেশি গড়ে চোয়া মায় কত যতনি কত নে আমদ দিয়ে চড়লেই জীবনী নয় শুধু তোমার প্রেমে এর কর উতলা মৌলা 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 মৌলা